হ্যালো এভরিওয়ান, এখন হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে প্রায় বাজে দুপুর একটার মতো। তো আমি এইমাত্র স্নান করে এলাম। আজ কালী পুজো, তাই আজ একটু দেরি করেই স্নান করলাম। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি এইমাত্রই স্নান করে এলাম। আজ কালী পুজোতে কী করি না করি, কই যাই না যাই, সবই তোমাদের সাথে শেয়ার।
তো এখানে আমি চুলটাতে একটু হেয়ার সিরাম দিচ্ছিলাম, যেহেতু শ্যাম্পু করেছিলাম তো আমি এখানে একটু হেয়ার সিরাম দিচ্ছিলাম। তারপর আমি ছাদে এসেছিলাম।
তারপর আমি একটু ছাদে চলে এলাম আমার চুলটা শুকোনোর জন্য। আর এই দেখো, এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, তোমাদের আমি দেখাবো। গাছেতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এগুলোকে আমরা পাহাড়ি গাঁদাই বলে থাকি, তো এটার কিছু একটা আলাদা নাম আছে যেটা আমার ঠিক জানা নেই, তোমাদের জানা থাকলে কমেন্টে জানিও। এই গাছটাতেও দেখো, এই গাছটাতেও কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যেহেতু এই গাছটা ছোট তাই একটু কম ফুটেছে, বাট ফুলগুলো কিন্তু অনেকটাই বড়। আর আমার তো ফুল খুবই ভালো লাগে। বাকি গাছগুলোতে শীতকালে ফুল ফুটবে, এখনও শীতকালের জন্য সমস্ত গাছ লাগানো হয়ে ওঠেনি, আর কিছুদিন পর আরও অনেক গাছ লাগানো হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
যেহেতু এত ফুল ফুটেছে তাই আমার একটু ইচ্ছে হলো যে কয়েকটা ফুল তুলে এনে বাড়ির ঠাকুরগুলোকে একটু দিই। মা সকালেই স্নান করে পুজো করেছে, কিন্তু তাও আমার একটু ইচ্ছে হলো, তাই আমি কয়েকটা ফুল তুলে আনলাম। তারপর এখানে দুপুরে খাওয়া দাওয়ার পর আমার একটা পার্সেল এসেছিলো, সেটা একটু দেখছিলাম। একটা কুর্তি অর্ডার করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিলো এই কুর্তিটা, আর খুব সুন্দর এসেছে, দারুণ। ফেব্রিকটা তো একদম জাস্ট ওয়াও।
তারপর সন্ধ্যায় আমি এখানে যাচ্ছিলাম আমার একটা কাকিমার বাপের বাড়ি। তো রাস্তায় যেতে যেতেই কিছু ভিডিও করেছি। এখন তো কালী পুজো মানে সমস্ত রাস্তায় লাইট দিয়ে সাজানো থাকবে। তো লাইট তো অনেক ছিল আর দেখতে খুবই ভালো লাগছিল। তারপর আমরা এখানে চলেও এসেছি। এই হচ্ছে মায়ের মন্দির। মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই হচ্ছে মা। মাকে তো একদম কি বলবো, মানে মায়ের সম্পর্কে যা বলবো তাই খুবই কম হবে। মাকে একদম অসাধারণ লাগছিল। এখানে সবাই ঘট তুলতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। রাত বারোটার পর এখানে সবাই মিলে ঘট তুলতে যাওয়া হয়েছিল। এখানে দেখো ঘরটা ডোবানো হচ্ছে একটা পুকুর থেকে।
আসতে খুব সাবধান।
এই ঘট তুলতে আসার সময় কিন্তু প্রত্যেকে খুব মজা করেছে।
ধরো। এখনো ঘর উঠছে, দেখ শোনা, দেখ ওই দেখ ঘর নেওয়া হচ্ছে মায়ের, দেখ দেখতে পাচ্ছিস শোনা? মায়ের ঘর নিচ্ছে এখন। দেখো শোনা, দেখো দেখো দাদা ওই তো দাঁড়িয়ে আছে ছোট দাঁড়িয়ে, ওই যে ওই যে একদম দেখো মা
দেখো সবটাই তো এই দশ পনেরো মিনিটের ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়, যতটুকু পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে সবাই খুব নাচানাচি করছিল আসার সময়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো আমার ভিডিও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এখন ঘরটা মন্দিরের সামনে চলে এসেছে। তারপর এখানে ঘট প্রতিস্থাপন করবো, কিন্তু সেটার ভিডিও কিন্তু আমি নিতে পারিনি। এখানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছিল, সেদিন পুরো সারা রাত জেগেছি, একদম দারুণ দারুণ মজা করেছি, মানে সারা জীবন মনে রাখার মতো মজা করেছি। আমি জীবনে এই প্রথমবার রাত জেগে কালী পুজো দেখলাম, আমার খুব ভালো লেগেছে।
ওম প্রাণাতত্ত্বায় স্বাহা। ওম ক্রিং বিদ্যাদত্তায় স্বাহা।
জয় মা, জয় তারা।
ওম ক্রোম শিবদত্তায় স্বাহা। ওম প্রাণাতত্ত্বায় স্বাহা।
মায়ের প্রাণ কিভাবে প্রতিষ্ঠা হচ্ছে দেখছিস?
ওম ক্রিং বিদ্যাদত্তায় স্বাহা।
ছোটদা যেভাবে বলছে ওরকম ভাবে মায়ের প্রাণ আসছে দেহের মধ্যে।
ওম শিবদত্তায় স্বাহা। ওম প্রাণাতত্ত্বায় স্বাহা।
জয় মা।
ওম ক্রিং বিদ্যাদত্তায় স্বাহা। ওম ক্রোম শিবদত্তায় স্বাহা।
শিবকে জাগ্রত করা হচ্ছে।
ওম ক্রিং নম। ওম ব্রহ্ম ওম ক্রিং নম। ওম ক্রিং নম ব্রহ্মানন্দ। ওম ক্রিং নম ক্রিং নম। ওম ক্রিং নম ক্রিং নম ক্রিং নম।
মাথাকে জাগ্রত করা হচ্ছে, ব্রেনটাকে।
ওম হুম নম হুম নম।
আমরা সব ডাকছি যে দেখতে হবে।
ওম হ্রিং নম ওম হ্রিং নম। ওম ক্রিং ওম অনেন ঘৃতেন ওম অনেন ঘৃতেন মস্যা মহাকাল ভৈরব
এখন বাজে প্রায় রাত্রি দুটোর মতো। তো দেখো আমাদের অবস্থাটা কেমন ছিল। প্রথমের দিকে একটু ঘুম পাচ্ছিল, তারপর সমস্তটাই ঠিক হয়ে গেছিলো।
তর্পয়ামি স্বাহা।
আমার চোখগুলো যেন ভালো হয়ে যায় মা, ভুরুগুলো যেন আর খুলতে পারে।
ওম ক্রিং কৃষ্ণকালিকা তর্পয়ামি স্বাহা। স্বাহা। স্বাহা।
এখন বাজে ভোর সাড়ে পাঁচটার মতো। তো আমাদের দুজনের অবস্থাটা দেখে আমরা হাসছিলাম।
বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা।
তারপর ফুল তুলে এনে সকাল সাড়ে সাতটার দিকে আমরা ঘুমাতে গেছিলাম।
তো এখন আমি ঘুমাতে যাচ্ছি। সকাল পুরো সারা রাতই লেগেছি, তো এই সকাল সাড়ে সাতটার সময় ঘুমাতে যাচ্ছি।
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
ঘুম থেকে উঠে তোমাদের সাথে শেয়ার করছি।
টাটা!
আর আজকে সারা।